জংলি টগর বা কাঠমালতী হচ্ছে দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়া এবং চীনের একটি চিরহরিৎ প্রজাতির ঝোপঝাড় বিশিষ্ট উদ্ভিদ। ইংরেজিতে একে pinwheel flower, crepe jasmine, East Indian rosebay এবং নিউরোস ক্রাউন বলে ডাকা হয়। এর বৈজ্ঞানিক নাম টেইবারনেমন্টানা ডেভেরিকাটা। এটি মূলত অ্যাপোসাইনেসিয়া পরিবারের অন্তর্ভুক্ত একটি উদ্ভিদ। বাগান ছাড়াও এই গাছটিকে বনে জঙ্গলে জন্মাতে দেখা যায় বলে একে জংলি টগর বলে ডাকা হয়। বাংলাদেশে এর অন্য আরও একটি জনপ্রিয় নাম হলো কাঠমল্লিকা। অঞ্চলভেদে আরও অনেক সুন্দর সুন্দর নাম আছে এই গাছের, যেমন চাঁদনি, কড়ি, দুধফুল। এর মূল সৌন্দর্য হলো বিশুদ্ধ সাদা বর্ণের ফুল, তাই একে সাদা ফুল নামেও ডাকা হয়। বাংলাদেশ ও ভারতে দুই রকমের টগর পাওয়া যায়, থোকা টগর ও একক টগর। একটি টগরের গুচ্ছ পাপড়ি, অন্যটির একক পাপড়ি। এদেরকে বড় টগর ও ছোট টগর বলা হয়। কাঠমালতী গাছটি সহজাতভাবেই বহু আগ থেকে বাড়ির আঙিনা ও বাগান সাজানোর কাজে ব্যবহৃত হয়ে আসছে। গাছটি ছোট পাখিদের আশ্রয়স্থল হিসাবে ব্যবহৃত হয়।